দেখ কেমন খেলা, একদিন থাকবো দুই দিন থাকবো তিন দিন, তারপরে করে যাবো রে। তোর ঘুরিয়ে আইসা খাবে, তোর পস্তা খাবে একদিন। স্বামী কি জিনিস দেখ পুয়ালা, তুই ছাওয়া ফেলে দিয়ে গেল। হ্যাঁ, তোর এইরকম জ্ঞান। এই ধান ধান গুলো কমা ঠিক করে ই করে থিস, এলাও কে ঠিক করে না, খালি ঘরত থাকি রয়, কি যে করে মুই ব্যাপারটাই বোঝং না। ছাগল গরু গুলো বাঁধে না, কি যে অবস্থা। হ্যাঁ, এলে ঘাস টাসগুলো কি করছে ছাগলে, ছাগল গুলো কুললে ছাড়ি দিয়ে থুইছে। হ্যাঁ, এলে ঘাস গুলো ফেলে যে কি করছে, কি যে করে ঘরত, এলাও কে বিরায় না। হ্যাঁ, বেলা বাজে দশটা, এলাও ঘর থেকে বেরায় না। হ্যাঁ, দুই কথা মেনক না, এক কথা কইলে সারান হয়ে যাবে। আর ঘরত বসে বসে যে কি করে উনি জানে।
কি কোনটা তোমরা আলা খালি দুই একদিন খালি সারার কথা সারার কথা। মোর মতো বউ দেখে তোমার একটা সংসারের খাবার হচ্ছে।
বেলা কয়টা বাজে, তুই এলা ঘুম থেকে যে উঠিস না, এলা ছাগল গরু গুলা বান্ধা পায়, মুই কি খারাপ কথা বলছিস তো? তোর এত গরম,
আরে এত গরম দেখাবে না তোমার, এটা দেখো তো কখন খাওয়া এখন খাওয়া করে সকালবেলা যদি ওটা সর্দি কাশি লাগবে না,
সর্দি কাশি আর বাড়ি বেড়েছ না, কত ছাগল গুলো উঠে কায় মাই গাছ শেষ করে দিছে। তোর সর্দি কাশি না, এটা কম্বল তোলা তুলে তো হয় না, ফ্রিজত তো।
সংসারে না করুন তোমার মুই। এটা না তোমার খাওয়া ধরো।
কান্দিস না মা, কান্দিস না, চুপ চুপ, কান্দিস না, চুপ চুপ, একলাই সব ঠিক হয়ে যাবে। তোর মায়ের মাথা গরম হয়েছে তাই ঠিক হয়েছে, ভালো কথা কইছে না ওই জন্য হয়েছে। চুপ কর, কান্দিস না, চুপ কর।
আমার সরো তো সরো, সারাদিন গেলে মোবাইলটাই দেখে।
হ্যালো হ্যালো,
এ মোনা, কাই বলছি মোনা, দাও দাও। হ্যালো মোনা, ক ক কি গো, ভালো আছিস?
কি ভালো আছো? মুই আর সংসার করিম না, তোর জামাই আজকেও খালি কেসাল লাগাইছে।
কে? ঠিক আছে, তুই আসিবার আসিবার, তোর দরকার হলে অন্যটা বিয়ে দিব, তাড়াতাড়ি আয় তো।
তোর মার কথা শুনিয়া তুই নাচি ধরছিস, তোর কি করিস কর,
ছাওয়া
সব ফেলে দিয়ে আয়, উইয়ে সব উইয়ে দিয়ে আয়।
ঠিক আছে যাবা দিচ্ছ।
গাই নিম বাছুর নিম না, ও কথা কছিস?
হ্যাঁ হ্যাঁ কইছো।
তুই চিন্তা করিস না বুঝছিস? মুই যতক্ষণ আসং ততক্ষণ তোর চিন্তা করা খাবে না। তোর মা কোটে যায় যাক, তোর হলে চিন্তা করা খাবে না। তোর সদা পাতি না যা লাগে মুই কিনে আনি দিই।
মোনা তুই কি যাবো মোর সাথে?
তোর সাথে যান না, তুই খালি মারিস মোক।
কে না যাস নাই।
যা তুই বাপের বাড়ি যা, দেখ দেখ বাপের বাড়ি যা থাক, দেখ কেমন খেলা। একদিন থাকবো দুই দিন থাকবো তিন দিন, তারপরে করে যাবো রে। তোর ঘুরিয়ে আইসা খাবে, তোর পস্তা খাবে একদিন। স্বামী কি জিনিস দেখ পুয়ালা, তুই ছাওয়া ফেলে দিয়ে গেল। হ্যাঁ, তোর এইরকম জ্ঞান, তুই চিন্তা করিস না। চল আমরা ঘরে যাই, তোর সদা পাতি আনি মেলাম, এই বাজার যাই মেলা। হ্যাঁ, চিন্তা করিস না, চলো।
হ্যালো, তোমার বোন বলে একবারে আসিস নাকছে, আর বলে যাইবে না। তোমার বোন যে খেসের ম্যাচের করে এমন করলে কিন্তু মুই মানিম না। ঠিক আছে, তোমরা আসবেন কয়দিন পরে। হ্যাঁ আইসো।
সাড়ক তো ওটা থিয়ে আসলুম, তাহলে যে আঙ্গুর কেঙ্গুর রবে কষ্ট হয় নাকি? হ্যাঁ হোক।
তসলাটা শেষ করে ফেলাইছি, মাটি ভরাই দেবে। ও মনার মা, তসলাটা কি হয়েছে মাটি থুইতে থুইতে দেখ তো।
হ্যাঁ রং না কাজ করে এমনি অমনি খায়।
কি কি করেছি?
এই জল দিলুম।
মানে আছিস?
হুম
বস তো, এটা বস বস এটা বস। এখন তো তো তাহলে সেই ডাঙাইছে নাকি?
হুম
দুই দিনে একদিনে তোমার বাড়ি কিসের ঝগড়া হইলে?
ইয়ে ঝগড়া খালি মুখ খালি দুই দিনে একদিনে কথায় কথায় খালি ছাড়ি দিন ছাড়ি দিন, ওই জন্য মুই এনে ছাড়ি দিয়ে যাচ্ছি।
ওটা কোনো কথা হল? জামাই উবজি কবে যে দুই একদিনে ছাড়ে দিন ছাড়ে দিন, হয়তো নিশ্চয় তোর কোনো দোষ পাইছে, তো বাদ দে হইলে আসিস, ভালো হয়েছে, দুইটা দিন থাক, রাগ গোসা ঠান্ডা হইলে পরে যাস।
কি দোষ পাইবে আবার?
মুই আর জানি না ওরে।
যা হবে না, যা হবে না, চল তো, যা হবে না আর বাড়ি।
মানে মা যা, উনি ঘর নিয়ে যা। কি যে একটা জ্বালা, বেটি বিয়েও দিলুম, কেননা সুখে শান্তিতে করি খাবে। দুই দিনে একদিনে বলে ঝগড়া, দুই দিনে একদিনে ঝগড়া, বাড়ি চলি আইসে, এলে ভালোই লাগে না মোক। আছে না উনের মাও, কি করে করবে, উনের মাও হল দেওয়া নি।
যাও খানে খালি ভাড়া বলে মাজিয়ে এখানে চা গরম গিয়া। কি করে চা গরম খানে খালি ভাড়া মারি দিয়ে এখানে চা করে চা করো।
থো মুই মাজিন নাকছং আছিস কয়দিনকার জন্যে।
এই মুই গরম
না না করা খাবে না, থো মুই করি নাকছং।
করে নাকসুম বলে
থো থো যা তুই।
করে।
এখন তুই বাপের বাড়ি কয়দিন থাকিস, বাপের বাড়ি হাউসে একলাই মিটি যাবে। ধানগুলো থুয়ে গেছে, ইস ছাওয়াটা কি কষ্ট। ধান হলে ড্যাম আছে, যে রোদ উঠছে এই যে রোদ শুকিয়ে না। ছাওয়াটার কষ্ট দেখিয়া মোর আর ভাল লাগে না। মোর মনে হয় বিয়ে একটা করাই খাবে, এই ছাওয়াটার একটা বুদ্ধি করাই খাবে। মুখ সুখ শুকিয়ে যাওয়া হচ্ছে, টাইমের খাওয়া টাইম খায় না, এরকম করে হয় নাকি? একটা বিয়ে করি, ঠিক আছে, শুয়ে থাক, যখন ওই আইসো মোর বিয়ে করাই খাবে, নাহলে হবে না। উঠে ফার্ম ওর একটা ধরে আসুন, মাইয়ার কতই আছে তাই দেখুন, সংসার ত্যাগ করে যাওয়া না।
না ধান চারটে পাকি গেছে, ধান কটা নষ্ট হয়, মুই যাং। বৌমা মুই ধান বাড়ি গেলাম, চারটে খাবার পাঠে দেন।
কি হল? ঠিক আছে যাও। আচ্ছা একটা লাশ সাহেবের বেটি ছয় মাস থাকে, খালি ওই ঘরত থাকি হয়, খাবার বানায় ঘরত দেওয়া খায়, বাড়ির যে কাম কাজ দেখেই না।
কি বৌমা কি কেটে কেটে করলেছেন সকাল সকাল?
কিছুই না, তোমরা থাকো। ওই বেটি,
কি হল ভাবি, দেখাস কে?
ও মা গো টুরুলা।
বেলা কতটা হয়েছে? এলাও তো ঘুম থেকে উঠিস নাই, বাড়ি এত কাম কাজ করা খায় রাইলা।
কি কাজ করবে ওকে?
এই ঘর বাড়ি ঝাড়ু দেওয়া খায়, আন্ডা বাড়ি করা খায়। তোর বাবা কয়ে গেলে যে ভাত আনদির, ভাত দিয়ে আসির, এটা করা খাবে না। মুই একলাই এতগুলো কাজ করিবা?
সন্ধ্যাবেলা আজকে রাত্রিবেলা কি ছিল, আমার ঘুমটা তো ভালো হয় নাই, ওই জন্য উঠতে দেরি হয়েছে।
কাম কাজ নাই, তোর ঘুম কেন করে কম হয়? তুই দিনে তো ঘুম পারিস, রাইতে তো ঘুম পারিস, তোর ঘুম হয় না তাও।
কি করো এলা, এটিও বলে কামাই করা খায়, ওটিও কামাই করা খায়। এলা মানসি যে কইছে যে নারীর নাই কোনো বাড়ি, ঠিকই কইছে। না ওটি যাম, ওটি ভালো আছে।
মোর একটাই বেটি, তাও মোর ক্যাট ক্যাট করে বৌমা, মুই ভালো থাকলে তো মুই করলুম হয়। না হেলে যে কি করে, খালি কেঁচালের উপরে কেঁচাল।
মা ও বেটি একে দুনো দুইজন।
বাবা যে কুটে গেছে, মোর ভুক লাগছে, এলা কিছুই খান নাই জানো।
শোন, তো বিয়ে করি আনলুম একটা কারণে, সেটা হলো মোর একটা বাচ্চা আছে বুঝছিস, খুব কষ্ট, কষ্টের জন্য তো বিয়ে করা। তোর বাচ্চাটা বলতে তোর দেখা খাবে, ভালো করে দেখা খাবে বুঝছিস। এই যে ধানটা নাড়ি দিয়ে গেছিলাম, ধানের অবস্থা দেখো এটা শুকিয়ে দিয়ে কি নাই না এক কিছু ই হয়ে গিয়ে গেল, খুব অবস্থা খারাপ আছে। ছাড় না মা করে গেল এদিকে আসতো।
আসেন লাগছো।
এই যে তোর দুঃখ বুঝছিস, এত দুঃখ ওই যে তোর টাইম টেবিল খাওয়ার বাসা তোর আজ আর একটা মা আনি দিলাম মই, এটা তোর দেখশন করবি এলা, খাবার দাবার যা নাগে চায় নিস, আর তুইও খুব ভালোভাবে দেখিস বল। হ্যাঁ ঠিক আছে, তো যাও তোমার ঘরে যাও, ওই ধান ফানগুলো দেখেন, মই এখানে আইসেন বাজার থেকে।
ঠিক আছে দেখি
হ্যাঁ
মা মুই গেলুম বাড়ি যাম।
তো কটে যাই যা দেখি যাই না।
হুম।
তোর এটা মা আদর যত্ন করে তো?
হ্যাঁ করে। মা মোক মেলা খুঁজে দেবো।
ঠিক আছে, নিয়ে যাও।
তোর হাজার একটা ব্রেসলেট বানিয়ে দিন, ব্রেসলেট।
ব্রেসলেট বানা দিয়ে খাবে না, মোক চুড়ি কিনে দিবি।
চুরি?
হ্যাঁ
আচ্ছা দিন মেলা।
মোরও হাতে চুরি নাই, মোক বানে দেওয়া হবে।
বেটি চিন্তা কর।
ও।
এটা কায়?
তুই কায়?
মুই তোমার বউ।
তুই কোথা থেকে আসলি আল্লাহ শুনে আরো?
তুমি আসলুম বাড়িতে আসলুম,
বাড়ি কে আসলো? তুই না ঝগড়া করি বাড়ি গেল।
মোর আমি আসি পাইম না।
তোর তো আসার কোনো অধিকার নাই, তুই তো চলে গেল রাগ করিয়া। ছাওয়াটা যে ফেলে দিয়ে গেল, তোর একটা বিবেক আছে, ছয় মাস পরে তুই বাড়ি আসলে তাই হবে? ছয় মাসে ছাওয়াটার কত কষ্ট।
তো এইটা কায়?
ওইটা কায় তুই তোর বেটে জিজ্ঞাসা কর কায়।
ও কারে মনে ওটা?
এটা মোর মা হয়।
তোর মা?
হ্যাঁ আর মাও,
কেমন মা আরো? তাহলে ইনে যদি তোর মা হয় তাহলে মুই তাহলে কায়?
তুই যে ছোটবেলায় মুখ খালি থুয়ে গেছিস, এটা তোর মনে আছে?
দুধের ছাওয়া একটা মানসি, তাও কত বড় কথাটা কইল দেখছিস? আর তোর বিবেক করিল না, ছাওয়াটা ছাড়িয়ে তুই চলে গেল। তুই ঠিক আছে, তুই আসছিস যদি তোকে তো আর আমি বাদ দিয়ে রাখব না। তুই যদি সংসার করিস চাস তাহলে ওই যে পাশে আরেকটা রুম আছে, ওই রুমত তুই থাক, ওই রুমে তোমরা থাকতে এলা। চল মনে চল ঘরে চল।
Oh my God! Wow!